জায়গাতে আইছি Shamshernagar CamelliaLake. So আমার সাথে আইসুন আমার মামা, লক্ষ্মী মামা। সো এখন মানে অনেক জায়গা আটছি আর কি, সাইকেল তো ইয়া অনেক জায়গা আটা লাগছে। তো আটি আটি আমরা মেইন গন্তব্য।
সো গাইজ, দেখতে পারা যে ক্যামেলিয়া লেকের সম্পূর্ণ এরিয়া, আর সামনে আর মামা যাইরা আটিয়া। সো আমরা একটু পরে যে ওই যে সামনে যেটা ঘাট আছে ওইখানে যাই। তো লেকটা কিন্তু অনেক বড় একটা লেক। আর আজকে আমরা মানে বে টাইমে আইছি, দুপুর টাইমে আইছি। নেক্সট টাইম বিকালে আবার ট্রাই করবো, অনেক বেশি রোদ এখানে। এই লেকও অনেক স্মৃতি মানে আমরা আছে। পানির সময় প্রায় সময় আইতাম এখানে, মানে এটা সাঁতার কাটার লাগে আমরা সব আইতাম, আমরা যারা রিলেটিভ যারা আছি একসাথে সবাই আইতাম, আইয়া অনেক আনন্দ করতাম এখানে আমরা। এই লেকর চারপাশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা মানে আইতা চাইন অবশ্যই এখানে আইবা। আর আমি সাজেস্ট করলাম আপনারা মে জুলাই এইরকম একটা টাইমে আইবা, তাইলে কিন্তু আপনার পানি বেশি থাকবো। তারপর আমরা মামার কিনা বইয়া এখানেও আড্ডা মারলাম, গল্প করলাম। তারপর অনেক সময় গল্প করার পরে আমরা তারপর এখান থেকে যাই। সো গাইজ, আপনারা জানাইবা যে ক্যামেলিয়া লেকটা কেমন সুন্দর।